শ্রীকৃষ্ণ ভগবতে বলেছিলেন, যেই ঘরে মা বোনেরা ঘুম থেকে উঠে দরজার সামনে বিশুদ্ধ জল দেন, সেই ঘরে লক্ষ্মী নিজে বাস করেন। জল দেওয়া শুধু একটা আচার নয়, একটা দীক্ষা যেটা সংসারকে পূর্ণ করে, কলহ দূর করে, আর ওই ঘরের প্রতিটি কোণে আলোয় ভরে যায়। কারণ শ্রীকৃষ্ণ বলেছিলেন, যেখানে শুচি সেখানেই শ্রী। আজ আমরা একটা খুব ছোট্ট কিন্তু অনেক গভীর একটা আধ্যাত্মিক রীতির কথা বলবো। দরজার সামনে জল ছেটানো, অনেকেই ভাবে এটা একটা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ, কিন্তু সত্যি বলতে এই জল ছেটানোর মধ্যেই লুকিয়ে আছে ঈশ্বরের কৃপা পাওয়ার গোপন সূত্র। পুরাণে বলা হয়েছে, লক্ষ্মী ও দারিদ্রতা দুই বোন, তারা একসঙ্গে কোথাও থাকে না। যেখানে লক্ষ্মী দেবী থাকেন সেখানে দারিদ্রতা ঢুকতে পারে না, আর যেখানে অলস্য, নোংরা, কলহ, সেখানেই সরে যায় লক্ষ্মী। আর ঠিক তখনই তার দিদি দারিদ্রতা নিঃশব্দে সেখানে প্রবেশ করে। এখন ভাবো, একটা দরজা মানে শুধু ঘরের প্রবেশপথ নয়, একটা দরজা আমাদের ভাগ্যেরও প্রবেশপথ। যদি আমরা সেই পথকে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, যেমন বিশুদ্ধ জল, পবিত্রতা, প্রার্থনা, এটি কেবল বাইরের ময়লাকেই দূর করবে না, মনের ময়লাকেও দূর করবে। অশুভ শক্তি, দারিদ্রতা, কলহ সব কিছুই দূরে চলে যাবে। কিন্তু এটার একটা নিয়ম আছে যেটা বেশিরভাগ মা বোনেরাই জানেন না। রান্নাঘর থেকে একটা কাঁসার বা পিতলের ঘটি নেওয়া, তারপর সেই ঘটিতে বিশুদ্ধ জল নেওয়া, এমন জল যেটা কেউ খায়নি বা স্পর্শ করেনি। তারপর দরজার সামনে তিনবার জলের ছড়া দিন এবং মনে মনে মা লক্ষ্মীর নাম স্মরণ করে বলুন, হে মা লক্ষ্মী, আমার ঘরে এসো, দারিদ্রতা দূর করো। এই কাজটা সকালবেলা যখনই সূর্যোদয় হবে তার ঠিক পরপর করলে সবথেকে শুভ হয়। কেউ যদি চায় ওং লক্ষ্মী নমঃ এই নামটিও জপ করতে করতে জল ছিটাতে পারে। আমাদের ঠাকুমা দিদিমারা অটুট বিশ্বাসের সঙ্গে এগুলো করে থাকতেন, কিন্তু আজ আমরা এই কলিযুগে এসে সেই সব অনেক পিছনে ফেলে এসেছি। এমনকি বিজ্ঞানও বলে জলই একমাত্র বস্তু যা শব্দ ও ভাব ধারণ করে রাখতে পারে। মানে আপনি যদি বিশ্বাস নিয়ে জলের পাত্র হাতে রেখে তার সামনে কিছু বলেন, সেই জল আপনার শব্দের কম্পন ধারণ করে রাখতে পারে। আর সেই জলই যখন দরজার সামনে ছিটিয়ে দেবেন, তখন সেটাই হয়ে উঠবে একটা শক্তি বলয়, যেটা অশুভ শক্তিকে দূরে সরিয়ে রাখবে। যদি আপনি কোনোদিন মন খারাপ নিয়ে দরজা খুলে থাকেন, দেখবেন আপনার দিনটা কেমন গুমটোভাবে কেটে যাবে। আর যেদিন মন ভালো থাকে, শান্তি নিয়ে দরজা খোলেন, সেই দিন পুরো ঘরেই যেন আলো ফুটে ওঠে। এটা সেই বিশ্বাস, সেই শক্তি, সেই আচার যেটা আজ আমরা হারিয়ে ফেলেছি।
শুধু একটা জল ছিটানো, কিন্তু তার মধ্যে লুকিয়ে আছে মা লক্ষ্মীকে ডাকার একটা গোপন ভাষা। আজ যারা বলেন এইসব কুসংস্কার, তাদের বলি, তুমি একবার বিশ্বাস নিয়ে করো, দেখো জীবন সত্যিই বদলায় কিনা। আর যারা আজ প্রতিদিন এই কাজটি করেন, তাদের জন্য এই ভিডিওটা একটা আশীর্বাদ। এই গল্প, এই আচার আর এই জ্ঞান যদি কারোর জীবনে কাজে লাগে, তাহলে একবার হলেও শেয়ার করুন, কারণ হয়তো আপনার শেয়ারই কারোর ঘরে লক্ষ্মী ফিরিয়ে আনবে। আপনি যদি বিশ্বাস করেন ছোট আচারেও লুকিয়ে আছে বড় পরিবর্তন, তাহলে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, জয় মা লক্ষ্মী।